আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কেউ ধুন্দুল বলে, কেউ পুরুল বলে, আবার গ্রামের ভাষায় মেন্না বলে। তো আমি এই সবজিটা দিয়ে আজকে কই মাছ দিয়ে ভাজি করব। আমার মাকে আমি দেখেছিলাম গাছ থেকে এভাবে পুরুল ছিঁড়ে তারপর দিয়ে মাছ দিয়ে ভাজি করতে। তো আমি কিন্তু এই রান্নাটা আমার মায়ের কাছ থেকেই শিখেছি। তো এখানে পুরুলগুলো কিন্তু অনেক কচি ছিল, তো আমি তো বাজার থেকে কিনে আনছি। তো এই যে আমি কই মাছের সাথে হলুদ এবং লবণ মিশিয়ে নিলাম এবং একটা প্যানে আমি তেল গরম করে নিলাম এবং এক এক করে সব কই মাছগুলো দিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে যে দেশি কই মাছ, গ্রাম থেকে আনা। আসলে আমি কিন্তু শহরে থাকি, কিন্তু আমি যা মাছ খাই সব কিছুই কিন্তু দেশি মাছ, গ্রাম থেকে একবারে নিয়ে আসি পুরো মাসের জন্য, তারপর শেষ হয়ে গেলে আবার নিয়ে আসি। আর আমাদের কাছে গ্রামের মাছগুলো খেতেই ভালো লাগে। তো এই যে কই মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি একটু ভালোভাবে ফ্রাই করে নিয়েছি, কারণ এটা একটা ভুনা ভুনা টাইপের হবে। তো এই যে আমি একটু তুলে দেখিয়ে নিচ্ছি কত সুন্দর লাগছে কই মাছগুলো। এভাবে কিন্তু শুধু কই মাছ ফ্রাই দিয়েও ভাত খাওয়া যায়, আমি কিন্তু অনেকবার খেয়েছি। তো আমি কিন্তু ওই প্যানেই রান্না করে নিব। আর একটু পরিমাণ তেল দিয়ে নিলাম আমি এখানে, এবং পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে নিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এখানে হলুদ গুঁড়া দিয়ে নিলাম এবং আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে নিলাম। তো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি এখানে, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে তাই। তো আমি এখন কেটে ধুয়ে রাখা পুরুলগুলো এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে একটু ভালো করে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিচ্ছি এবং এখানে কিন্তু পুরুল থেকে অনেক পানি উঠে যাবে, তাই আমি এখানে পানি দিলাম না, একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এই যে আমি ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি, আমি কিন্তু কোনো পানি দেই নাই, এখান থেকে পানি উঠে গেছে। পুরুল থেকে সব সময় এভাবে পানি উঠে যায়, তাই এক্সট্রা পানি দেওয়ার কোনো দরকার হয় না। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। আমার তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এই পর্যায়ে আমি কই মাছগুলো দিয়ে নিলাম, দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। গরম গরম ভাতের সাথে এই কই মাছ ভাজা ভাবা যায় অনেক মজার কিন্তু। তো এর সাথে কিন্তু একটা ছোট চিতল মাছও আছে এখানে, তো আমি একসাথে দিয়ে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দেখলাম আমার রান্নাটা কতটুকু হয়েছে। তো আমি এখন মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ একটু উল্টিয়ে দিব। মাছগুলো মোটামুটি হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। আসলে যে কোনো রান্নায় একটু মনোযোগ দিয়ে করলে কিন্তু অনেক ভালো লাগে, সব রান্নাই খেতে মজা হয়। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। পুরো রান্নাটাতে আমি কিন্তু কোনো এক্সট্রা পানি অ্যাড করে নাই। এভাবে মাছ ভাজি করলে যে কোনো মাছে কিন্তু অনেক মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিও ভালো লাগলে আমার পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ সবাইকে।